প‍্যারাডক্সিক্যাল সাজিদ, লেখক আরিফ আজাদ। পর্ব ১২। রিলেটিভিটির গল্প। বুধবার মফিজুর রহমান স্যার পুরো এক ঘন্টা ধরে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি বোঝালেন ক্লাসে। এই থিওরি কি, কখন আবিষ্কৃত হয়, কিভাবে কাজ করে এবং এসবে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানোর পরে তিনি পুরো এক গ্লাস পানি পান করলেন। পানি পান শেষে বললেন, এখন আমি পরীক্ষা করব কে কী রকম বুঝেছ। এখানে একজন একজন করে বুঝিয়ে যাও। বুধবার মফিজ স্যারের ক্লাসে এই এক জ্বালা। টানা এক ঘন্টা ক্লাস নেওয়ার পরে আরও টানা এক ঘন্টা নিবেন সেটার প্রেজেন্টেশন। অনুপস্থিতি থাকার সুযোগ নেই। ডিপার্টমেন্টের এই একজনই আছেন যিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এখনও বেঞ্চের ওপর তুলে দাঁড় করিয়ে রেখে ক্লাস মিস করার শাস্তি দেন। কি বিদঘুটে ব্যাপার! মফিজ স্যারের টানা এক ঘন্টা লেকচার থেকে যে যতটুকু গলাৎকরণ করতে পেরেছে সেটা একে একে সবাই আবার উপরে নিয়ে আসতে লাগলো। কেউ ৫ মিনিট, কেউ ৭ মিনিট, কেউ বা ৮ মিনিট করে লেকচারটা পুনরাবৃত্তি করতে লাগলো। সবাই থিওরি অফ রিলেটিভিটির বিভিন্ন দিক নিয়ে বলতে লাগলো। সবার শেষে এলো সাজিদের পালা। অনিচ্ছা সত্ত্বেও সাজিদ ৪-৫ মিনিটের একটি লেকচার ঝেড়ে আসতে হবে এখন। সাজিদ উঠে এলো। মফিজ স্যার ওনার স্বভাবসুলভ ভঙ্গিতে মুচকি হেসে বললেন, সমাপ্তি পর্বে এবার মহামতি আইনস্টাইনের কাছ থেকে আমরা সবচেয়ে চমকপ্রদ কিছু শুনব। You may start sir, Mister Einstein. Mofiz স্যারের বিদ্রুপাত্মক বাক্যদ্বয় অন্যদের জন্য সবসময় হাসির খোরাক। ক্লাসে সবাই হু হু করে হেসে উঠল। ব্যাপারটা নতুন কিছু নয়, তাই সাজিদ এখন আর এসব গায়ে মাখেন না। সাজিদ হাসি হাসি মুখে শুরু করল, বিজ্ঞানী আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি একদম পানির মতো সোজা। এটা এতই সোজা যে ক্লাস ৮-এর একটা বাচ্চাও এটিকে খুব সহজে বুঝে নিতে পারে। এইটুকু শুনে সবাই সাজিদের দিকে বড় বড় চোখে হা করে তাকালো। মফিজ স্যার চেয়ারে হেলান দেওয়া অবস্থাতেই ছিলেন। সাজিদের কথা শুনে তিনি একটু নড়ে চড়ে বসলেন। ওনার মোটা কালো ফ্রেমের চশমাটি ঠিকঠাক করে নিয়ে বললেন, come to the point. Sajid বলল, স্যার, আমি তো পয়েন্টেই আছি। আমি কি বলবো নাকি বসে পড়ব? No way, no no, carry on, Mofiz স্যারের প্রতি উত্তর। সাজিদ আবার শুরু করল, এই সোজা থিওরিটিকে একবিংশ শতাব্দীতে বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার এবং আবিষ্কারক মহামতি আইনস্টাইনকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ পদার্থবিজ্ঞানী মনে করা হয়।
এতক্ষণ আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় মফিজুর রহমান স্যার আমাদের খুব সুন্দর করে বোঝালেন এই জিনিসটা। এরপর আমার বন্ধুরাও এই থিওরির নানান দিক খুব সুন্দর করে বর্ণনা করে গেল। যেহেতু আমাকেও কিছু বলতে হবে, তাই আমিও এই থিওরির সবচেয়ে মজার দিক টাইম ডিলেটেশন নিয়েই বলবো। এই থিওরিটি সময় নিয়ে আমাদের যেভাবে ভাবাতে পেরেছে, বিজ্ঞান অন্য কোনো আবিষ্কার তা পারেনি। সময় নিয়ে আগেকার মানুষদের ধারণা ছিল অন্যরকম। তারা ভাবত সময় সবখানে সমান, অর্থাৎ আমার কাছে যেটা 1 ঘন্টা সেটা অন্য কোনো গ্রহে অন্য কোনো প্রাণীর কাছেও 1 ঘন্টা, আমার কাছে যেটা একদিন সেটা অন্য সবার কাছেও একদিন, অর্থাৎ মাত্রাভেদে সময়ের কোনো পরিবর্তন হয় না। 1900 সাল পর্যন্ত সময় নিয়ে পৃথিবীতে মানুষ ধারণা ছিল এইরকম। 1900 সালে কিছু আগে বিখ্যাত বিজ্ঞান লেখক এইচ.জি. ওয়েলস সময় নিয়ে কিছু ব্যতিক্রম লেখাজোখা করেন। তিনি তার কিছু সায়েন্স ফিকশনে দেখান যে তার সৃষ্ট কিছু চরিত্র বর্তমানকে পাশ কাটিয়ে ভবিষ্যৎ সময় চলে যাচ্ছে, অতীত চলে যাচ্ছে। এইচ.জি. ওয়েলস তার এই কথাগুলো সায়েন্স ফিকশনে ঠাঁই দিলেও তখনও মানুষের মধ্যে প্রশ্ন ছিল, সত্যিই কি মানুষ কোনো দিন ভবিষ্যতে যেতে পারবে, অতীতে যেতে পারবে? আইনস্টাইনের আগ পর্যন্ত এটা সায়েন্স ফিকশনে থাকলেও আইনস্টাইন এসে প্রমাণ করে দেখালেন যে হ্যাঁ, মানুষ চাইলেই ভবিষ্যৎ ভ্রমণ করতে পারে। কিন্তু কিভাবে? মজাটা এখানেই। আগের দিনে মানুষ ভাবত সময় সব স্থানে সর্ব অবস্থায় সর্বমাত্রায় একই রকম। ওই যে একটু আগে বললাম, আমার কাছে যেটা একদিন পৃথিবীর অন্য কোথাও বা অন্য গ্রহে কারো কাছেও সেটা একদিন। কিন্তু আইনস্টাইন এসে বললেন, না, সময় ঠিক এরকম না, মাত্রাভেদে সময় পাল্টে যায়। কিন্তু কিভাবে? আইনস্টাইন বলেছেন, কম গতিশীল কোনো বস্তুতে সময় অধিক পরিমাণ দ্রুত চলে, আর যে বস্তু অধিক গতিতে চলে তার সময়ও তুলনামূলকভাবে কম গতিসম্পন্ন বস্তুর চেয়ে কম দ্রুত চলে। আর এটাকেও বলা হয় টাইম ডিলেটেশন। অর্থাৎ যে বস্তুর গতি কম তার সময় চলবে দ্রুত, আর যে বস্তুর গতি বেশি তার সময় চলবে আস্তে। ব্যাপারটি কেমন জগা খিচুড়ি জগা খিচুড়ি মনে হচ্ছে, তাই না? কিন্তু আইনস্টাইন এটাকে ম্যাথমেটিক্যালি প্রমাণ করে দিয়েছে। ব্যাপারটি বোঝানোর জন্য 1980 সালে বৈজ্ঞানিক লেখক কার্ল সেগান তার বিখ্যাত কসমস সিরিজে পুরো একটি পর্ব করেছেন। কার্ল সেগান তার সেই সিরিজে এই পর্বের নাম রেখেছেন টুইন প্যারাডক্স বা যমক বিভ্রান্তি।
শুধু কার্ল সেগান নয়, টাইম ডিলেটেস এর উপর ভিত্তি করে হলিউডে ব্লকবাস্টার মুভিও তৈরি হয়েছে 2014 সালে, নাম ইন্টারস্টেলার। ধরা যাক আমি আর আমার এক যমজ ভাই, আমরা দুজনের বয়সই এখন 18 করে।
হঠাৎ করে আমার মাথায় ভূত চাপল যে আমি স্পেসশিপে করে মহাবিশ্ব ভ্রমণে বের হব। পৃথিবী থেকে ৫,০০০ আলোকবর্ষের মধ্যে যা কিছু আছে তা আমি দেখে আসব, কিন্তু সেটা মাত্র ৩ বছরের মধ্যে। অর্থাৎ স্পেসশিপ নিয়ে আমি মহাবিশ্ব ভ্রমণে বের হলে ৩ বছরের মধ্যে ৫,০০০ আলোকবর্ষ ভ্রমণ করে আসব। এখন কথা হচ্ছে, ৩ বছরের মধ্যে আমি যদি ৫,০০০ আলোকবর্ষ ভ্রমণ করে পৃথিবীতে ফিরতে চাই, আমার স্পেসশিপটাকে তো আলোর গতি মানে সেকেন্ডে ১,৮৬,০০০ মাইল কাছাকাছি গতিতে ছুটতে হবে, তা না হলে এটা কোনোদিন সম্ভব না। কিন্তু আইনস্টাইনও এও বলেছেন, কোনো বস্তু কোনোদিন আলোর গতির কাছাকাছি গতিতে ছুটতে পারে না, এটা অসম্ভব। ধরে নিলাম আইনস্টাইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আমি আর আমার ভাই সেরকম একটি স্পেসশিপ তৈরি করে ফেললাম যা ছুটবে প্রতি সেকেন্ডে ১,৫০,০০০ মাইল। আমি আর আমার ভাইয়ের কাছ থেকে অশ্রুসিক্ত নয়নে বিদায় নিলাম। ২০১৬ সালের ২৫শে নভেম্বর আমি তার কাছ থেকে বিদায় নিয়ে স্পেসশিপে করে রওনা হলাম মহাবিশ্বের পথে। যখন বিদায় নিচ্ছি তখন আমাদের দুজনেরই বয়স ঠিক কাটায় কাটায় ১৮ করে। এইটুকু বলার পর সাজিদ একটু থামল। কারো মুখে কোনো কথা নেই, সবাই মনোযোগ দিয়ে শুনছে, মফিজ স্যারও। তাদের কাছে ব্যাপারটা জানা থাকলেও এভাবে হয়তো ইন্টারেস্টিং লাগছে। সাজিদ আবার বলতে আরম্ভ করল, এখানেই থিওরিটির মজা। আইনস্টাইন বলেছেন, যেহেতু আমার ভাই পৃথিবীতে আছে আর আমি আলোর কাছাকাছি গতির একটি স্পেসশিপে, সেহেতু আমার গতি মানে স্পেসশিপের গতি আমার ভাইয়ের তুলনায় অনেক অনেক বেশি। এখন থিওরি মতে গতিশীল বস্তুর সময় কম দ্রুত চলে, তাহলে আমার সময় চলবে আস্তে। থিওরি আবার বলছে কম গতিশীল বস্তুতে সময় অত্যন্ত দ্রুত চলে, তাহলে আমার ভাইয়ের সময়গুলো চলবে দ্রুত। এখন আরও ধরি, স্পেসশিপে যাবার সময় আমার হাতে যে ঘড়ি ছিল সেই ঘড়ির সময় অনুযায়ী আমি ঠিক কাটায় কাটায় ৩ বছর পরে আমি ৫,০০০ আলোকবর্ষ ভ্রমণ করে পৃথিবীতে এলাম। তাহলে তখন আমার বয়স কত? ১৮ যোগ ৩ ২১। পৃথিবী এসে যখন আমি আমার ভাইয়ের সামনে যাব তখন তার বয়স কত হবে? তার বয়স কি 21 হবে? হা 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 হা, একদম না। আলোর কাছাকাছি গতি স্পেসশিপ নিয়ে আমি যে 3 বছর মহাশূন্যে কাটিয়ে এসেছি, সে 3 বছরে পৃথিবীতে পার হবে প্রায় 50 বছর। কেন এমনটা হলো? কিভাবে? কারণ দুইটা মাত্রায় তার গতিতে আমরা আর আমার ভাইয়ের সময়ের মধ্যে একটা তারতম্য ঘটে গেছে। আমি দ্রুত গতিতে স্পেসশিপে থাকার কারণে আমার সময় সেখানে স্লো, যেটা আমার গতির বিবেচনায় পারফেক্ট চলছে। আমার ভাইয়ের সময় সেখানে চলছে দ্রুত, তার গতির তুলনায় সেটা তার জন্য পারফেক্ট। আমার যমজ ভাই যাবার সময় যার বয়স ছিল আমারই মতো 18, আমি এসে দেখব সে তখন 68 বছরের একটা বৃদ্ধ। তার হাতে একটা লাঠি, কোমর নুয়ে গেছে, শরীর ভেঙে পড়েছে। এটাকে রূপকথার গল্পেও মনে হতে পারে, তবে এটাই সত্যি। এজন্য কার্ল সেগান এটাকে টুইন প্যারাডক্স বা যমজ বিভ্রান্তি বলে উল্লেখ করেছেন। এভাবে 2016 সালে এরকম দ্রুতগতির যান নিয়ে মহাবিশ্ব ভ্রমণে বের হয়ে 3 বছর পর এসে আমি চাইলেই 2066 সালে পৃথিবীতে দেখে ফেলতে পারি মাত্র 3 বছর বয়স বাড়িয়ে। এটাই ভবিষ্যৎ ভ্রমণ। আমার সমবয়সীরা যখন কেউ কবরে, কেউ মৃত্যুশয্যায়, তখন আমি থাকতে পারি 21 বছরের টকবগে তরুণ। ব্যাপারটা এরকম। এটাই time detail special theory of রিলেটিভিটির সবচেয়ে মজার অংশ।
সাজিদের প্রেজেন্টেশন শেষ। সবাই জোরে জোরে হাততালি দিতে লাগলো। মফিজুর রহমান দাঁড়ালেন, তারপর ব্যঙ্গাত্মকভাবে সাজিদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের কোরআনে এই থিওরির ব্যাপারে কি কিছু আছে? সাজিদ বুঝতে পারল যে স্যার তাকে নিয়ে বিদ্রুপ করতে চাচ্ছেন। সে মাথা নিচু করে ফেলল। মফিজ স্যার বললেন, না, তোমরাই তো বলো তোমাদের কোরআনে আধুনিক বিজ্ঞান টিজ্ঞান নিয়ে নাকি কত কথাই বলেছে সেই 1500 বছর আগে। জানতে চাচ্ছিলাম আর কি, এরকম কিছুই বলছে কিনা।
হা হা হা। স্যারের সাথে তাল মিলিয়ে ক্লাসের আরও কয়েকজন হেসে উঠল। এরা তারা যারা সাজিদকে একদম সহ্য করতে পারে না। সাজিদ বলল, স্যার, উইথ ডিউ রেসপেক্ট, আল কোরআন বিজ্ঞানের কোনো থিওরিটিক্যাল বই নয় যে এখানে বিজ্ঞানের সব কিছু সব সাইট নিয়ে বলা থাকবে। এটা মানুষকে বিজ্ঞান শিক্ষা দিতে আসেনি। এটার মেইন পারপাস হলো এই, মানুষ যে জাগতিক জীবন সৎ, ন্যায় এবং সুন্দর জীবনযাপন করে, তাকওয়াবান হয়ে পরকালে জান্নাত লাভ করতে পারে। যে রিকশাওয়ালা থিওরি অফ রিলেটিভিটি বুঝে না বা কখনো বুঝবে না, সে যদি সৎ হয়, ইমানদার হয়, তাকওয়াবান হয়, তাহলে পরকালে সে জান্নাতে যাবে। মফিজ স্যার বললেন, ওহ, কোরআনে এরকম কিছু বলা নাই, আফসোস। আমি ভাবলাম হয়তো থাকবে।
সাজিদ মাথা তুলে বলল, জি না স্যার, কুরআনে এইরকম কিছু আছে। সাজিদের কথা শুনে পুরো ক্লাস থ মেরে রইল। সাজিদ বলল, স্যার, আমি এতক্ষণ স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির যে অংশ নিয়ে বললাম সেটার সারমর্ম হলো এই যে সময় দুইটা মাত্রায়, দুইটা অবস্থায় দুই রকম আচরণ করে, কেন করে সেটাও বললাম। সময়ের ব্যাপারে এত চমকপ্রদ তথ্য আমাদের জানিয়েছেন মহামতি আইনস্টাইন 1905 সালে। এর আগে তা আমরা জানতাম না। আমরা জানতাম সময় সবখানে সব অবস্থায় সমান। শুধু আমরাই নয়, সুপ্রাচীন কাল থেকে তাবৎ পৃথিবীর মানুষের ধারণাই ছিল এটা। আল কোরআন যখন নাজিল হচ্ছে তখন আরবের মানুষের এটাই ধারণা ছিল। তারা কল্পনাও করতে পারত না যে দুইটা অবস্থানে দুই রকম হতে পারে। আমার কাছে যেটা 3 বছর, আমার ভাইয়ের কাছে যেটা 50 বছর হতে পারে, তারা সেটাও ভাবতে পারেনি। কিন্তু আল কোরআন এসে এদের অন্যরকম কিছু জানালো। আল কোরআন জানাচ্ছে, হ্যাঁ, এটা সম্ভব। আল কোরআন বলেছে, ফেরেশতা এবং রূহ আল্লাহর দিকে আহরণ করে এমন একদিনে যার পরিমাণ তোমাদের হিসাব মতে 50,000 বছর। সূরা আল মারিজ আয়াত 4। The angel and the spirit will ascend to him during a day the extent of which is 50,000 year. দেখুন, আল্লাহ বলেছেন যে ফেরেশতারা এমন একটি দিনে আল্লাহর কাছে যায় যেটা আমাদের হিসাব মতে 50,000 বছরের সমান। তাদের একদিন আমাদের 50,000 বছর। তার মানে তারা মানে কারা? ফেরেশতারা। ফেরেশতারা কিসের তৈরি? নূর, অর্থাৎ আলোর। আলোর গতি কীরকম? সেকেন্ডে 1,86,000 মাইল। এই আলোর তৈরি ফেরেশতারা এমন একদিন আল্লাহর কাছে পৌঁছায় যেটা আমাদের গণনায় 50,000 বছরের সমান। এটার সাথে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির টুইন প্যারাডক্সের ব্যাপারে মিলান তো। আমি এমন 3 বছরে 5,000 আলোকবর্ষ ভ্রমণ করে এলাম যা আমার যমজ ভাইয়ের হিসাব মতে 50 বছরের সমান। আমার 3 বছরে আমার যমজ ভাইয়ের 50 বছর, ফেরেশতার একদিন আমাদের 50,000 বছর। এটাই হলো আইনস্টাইনের থিওরি বিশেষ অংশ। এটার নাম টাইম ডিলেটেশন। 1500 বছর আগে কি করে কেউ ভাবতে পারে যে একটা সময় এরকম পার্থক্য হতে পারে? ইম্পসিবল। এটা সেই স্রষ্টা থেকে আসা, যিনি সবকিছুর মতো সময়েরও সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তাই তো তার সৃষ্ট সময়ের ব্যাপারে জানবেন, তাই না? সময়ের যে পার্থক্যের ব্যাপারে আমাদের আইনস্টাইন জানালেন 1905 সালে, সেটা 1500 বছর আগে নিরক্ষর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানবেন যদি না সময়ের সৃষ্টিকর্তাই ওনাকে না জানান?
আপনি বলতে পারেন, আল কোরআন কি তাহলে এখানে থিওরি অফ রিলেটিভিটি শেখাচ্ছে? একদম না। আগেও বলছি, কোরআন বিজ্ঞানের কোনো থিওরিটিক্যাল বই নয়, এটা সায়েন্সের বই নয়, এটা সিং এর বই। এটা একটা চিরন্তন সত্য স্রষ্টার কাছ থেকে আসা। তাই এটাতে বিভিন্ন উপমায়, উদাহরণে, ভঙ্গিতে এমন কিছু থাকবে যা সময়ের সাথে সাথে বিজ্ঞানেরও মিলে যাবে। এতে অবিশ্বাসীদের কাছে এটাই গ্রহণযোগ্য, এটার বিশ্বাসযোগ্যতা, এটা অথেন্টিসিটি বেড়ে যাবে। এই বই তার এসব সিং নিয়ে অবিশ্বাসীদের মনে দাগ কাটবে, যেমন দাগ কেটেছে ডক্টর গেরি মিলারের মনে, বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি মনে, বিজ্ঞানী কিথ মুরদের মনে, যেমন দাগ কেটেছে পশ্চিমে হাজার হাজার খ্রিস্টাব্দের মনে। এসব সিং দেখে প্রতিদিন পৃথিবীর আনাচে কানাচে ইসলাম ধর্ম গ্রহণ করেছে শত শত মানুষ।
ক্লাস পিরিয়ডও শেষের দিকে। মফিজুর রহমান স্যার ওনার চোখে মোটা কালো ফ্রেমের চশমা খুলে চশমার কাচ পরিষ্কার করতে করতে হাঁটা ধরলেন। দরজার কাছে গিয়ে তিনি মুখ ফিরিয়ে সাজিদের দিকে তাকালেন। সাজিদ বলল, আসসালামু আলাইকুম স্যার।